কটা বানার তুই এত বড় সর্বনাশ করে তে তুই যাবি কনে, কোনে পলাবি, তুই পার পাবি আমার এই বিনাশ করে থে নির্বংশে। হ্যাঁ কটা বানার তোর একবার গারমু ধরে রে গারমু, তুই কি কামটা করে গেছে গো কৌশি? এত বড় একটা কাম করলো আমি নিজে বাস পাইলাম না। হ্যাঁ সর্বনাশে করে থে বাকছে বাইতে ঢুকছে আর দোয়া বিলে দেখি না নির্বংশে আইতাছি আইতাছি বানর তোর কাম। I I ঘিন্না মরি।
দাদি কই যেতেছো তুমি?
হ্যাঁ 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 বুগো, তোর কাছে কি কমো, তোর কাছে কি কমো, সরমে বাঁচতাছি না। ওই যে মনু সিংকু আছে না, ওই মনু সিংকু সব বানাইছে, ওই কড়া বানর আমার এতে এত বড় কামটা করে দিছে। ক
কি করছে? আর তোমার এই অবস্থা কে? তোমার তো বিয়ে শাদী হয় নাই এখন তরি, তাহলে তোমার এই বাচ্চা পেটে এলো কেমনে?
আজকে পঁয়ত্রিশ বছর ধরে তোর জামাই তোর দাদা মরছে, তোর দাদা মরছে, আমি কি কোন আইরে বাইরে যাই যাই কি?
হ্যাঁ আমরা তো দেখি নাই ওরকম তোমার ব্যাপারে।
ওই জাঙ্গর উত্তর মোরা যে ভাঙা ঘরটা আছে, একদিনকে রাগ করে ওই ঘরে যাই রে হইছি, হইয়া রে ঘুমাইছি, আবার ঘুমাইছি।
হ্যাঁ
ওই সিংকুর বাচ্চা তো অনেক গেছাল,
কোন চেঙ্গু? ওই রবি চেঙ্গু?
হয়তো মনু সিংকু।
ও মনু চেঙ্গু।
হ্যাঁ ওই তাই মনু সিংকুর সব বনেছে পাড়ায়, এতে এত বড় একটা কাম করলাম আমি নিজে বাস পাই নাকি।
কি কইলা দাদি? এই মনু চেঙ্গুর মতো বেটা তোমার এই অবস্থা করছে, এত কঠিন একটা বিচার হওয়া উচিত।
হ্যাঁ ঠিক আছে ভুগো, তুই আমার নগানো, তুই আমার নগানো ওই সিংকুর বাচ্চায় যে কামটা করছে কমু খালি যে তুই এত বড় একটা কাম করলি, এত রিক্সের একটা কাম আমি দিশা পাইলাম না। হ্যাঁ বানর তুই এই কামটা কইরা থে যে তুই পলাইছ, তোরে চাবাই খাম আজকে ওর পাইতে জুড়া পমু, তুই আর নু আমার এই ব্যবস্থাটা কইরা দেবো।
আবার কি দিয়ে কি কর দাদি, আমি আনে যাই কি করবো?
ওই কি করছেন না? হ্যাঁ যদি আমার এই সর্বনাশটা হয়েছে, এই সর্বনাশটা যদি তোর হইতো তাহলে তোর নাকি আমি গেতাম না, তোরা হেল্প করতাম না, আমি মহিলা না।
হ্যাঁ তা তো তুমি যাইতাই।
নু আমার নগে নু, ওরে ওরে এই বিচারটা কইরা দে তুই আমারে বউ।
আচ্ছা ঠিক আছে, নু তুমি আমার লগে।
নু। হ্যাঁ হ্যাঁ বানরে কি কাম কইরা বসে।
দাদা, ও দাদা, ও মা দাদা, এদিকে আহো।
ওই ওই শিকার বাচ্চা, ওই শিকার বাচ্চা কে রাইছে, কে রাইছে?
ভুল হয়েছে।
হ্যাঁ তুই যে এত বড় একটা কাম কইরা থেলি বানর, তুই আমার জানা তুই না।
আমি কি করলাম কিন্তু তোর জানিয়েছি আমি কি করছি আমি?
কি করছে দাদি?
দেখছ তোমার দাদা, তোমার দাদা আমি ভাঙ্গা করে হইয়া রয়েছি, হইয়া রয়েছি, আমার এই এত বড় একটা সর্বনাশ করে থেবো, তাহলে আমার কই আবো না।
হ্যাঁ
হ্যাঁ আমি দেখা আমার কাজ হয়েছে কি এলাকার মুখ দেখামো আমি।
আমি আমি দাদা জীবনে এসব মানে আমি মাথায় নিতে পারি না।
দেখছা
আরে তোর চুপ থাক, কি হয়েছে এটা বাইকে চুরে আমার কাছে ক।
বাইঙ্গা ছেলে কওয়ার আবার কি আছে?
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে ওই বানর, কি হয়েছে তুই দেখাস না কি হয়েছে?
দাদি তুমি যাই কও।
হ্যাঁ তুই এই কাম
দেখতাছি তো, দেখতাছি তো।
তোমার পেট হইছে, তোমার বাচ্চা হবো, ভালো কথা, তাই আমার দাদার কি দোষ?
হ্যাঁ
ওই তো এইটাই এইটাই বানরে যে এই কামটা কইরা থুয়েছে। কি তোর কাছে সত্য কথা কইলাম কি?
হাই হাই হাই, এই দেখো না, তুমি যা তা কইতে পারো না, আমার দাদা হইছে একদম দুধে দোয়া তুলসী পাতা, আমার দাদার নামে জীবনে বদনাম করবা না।
হ্যাঁ তোমার দাদা তো দুধে দোয়াই, এই বানরে তো দুধে দোয়াই। হ্যাঁ দুধে দোয়া তুলসীর পাতা। হ্যাঁ তুমি এবারে এবারে খুব খুব ভালো মানুষ, ভালো মানুষ।
এই যে দাদি শোনো, আমার দাদা যে তোমার এই সর্বনাশ করছে তার প্রমাণ কি?
কি
হ্যাঁ তুমি কি দেখা প্রমাণ কইলে লইছো
প্রমাণ কি?
হ্যাঁ
তুমি?
হ্যাঁ হ্যাঁ এই পাড়ার মধ্যে কের কি কথার ঘাট আছে?
ও
তুমি যে আমি যে আমি ঘুমের ডান্ডায় যে আতা পাতা রেবা করে ধরছিলাম, আটটাইটি বাজলো, তুমি যে তেল রান্না করলে পিছলাতে তো ওইটা দৌড় দিলা, আমি দেখি নাই। হ্যাঁ
এই দুনিয়ায় মরা মানুষকে আমি একলাই। হ্যাঁ
তাই তো তাই তো, আমার দাদা একলাই কি শুকনা হাড্ডি, আর কি এলাকায় কোনো মানুষ নাই।
কারা সাথে আটে কারা আছে?
নাই, ওই যে রহিমেরও তো হাড্ডি হাড্ডি।
এ শিখা, তুই কিন্তু বেশি কথা কইতাছস।
এ হরকালীন নাগাল মান। হ্যাঁ
দাদির এত বড় সর্বনাশ করছে, তুই মাইয়া মানুষের দাদার পক্ষে কথা কইতাছস।
হ্যাঁ
তুই না ওগুলো একটা মিউজিয়াম করে দিবি, তা না তুই আর বড় বড় কথা কইতাছস। আর দাদা শুনো, তুমি যে কামটা করছো আমরা বিশ্বাস করছি।
আসলে বুঝলে আমি এ কাম করি নাই, আমি বিশ্বাস করি না।
I I I I I সেই কসে গিন্না মারি বানর, তুই এই কাম করস না?
হ্যাঁ
হ্যাঁ তোর ঘরে উঠমু, মানুষ ডাক দুম আমি,
এই যে মানুষ দেখা দেখাই বাদ দেয়া, এখন কি করলো সমাধান হবো তাই কোন।
সমাধান হবে যে বাচ্চাটা থুয়ে যাম আমি, থুয়ে যাম এই বেতে।
হ্যাঁ ডেলিভারি দেন, ডেলিভারি দেন, থুয়া দেন, বাচ্চা আমি পালমু।
হুম বানরের বাচ্চারে ঘুষেই আই মারমু, ঘুষেই মারমু, বানরের বাচ্চারে মারমু ঘুষে। ওরে বাবা, ও হো হো, ওরে গো, মারমু না, হ্যাঁ মারমু না।
এই মাইরা মাইরা হাই কি সর্বনাশ করতেছে।
এই যে দেখেন দেখেন, আপনার মায় নাকছে,
হ্যাঁ
না
আপনার মায় নাকছে, হ্যাঁ মায় নাকছে কি?
না না আমার না বকে।
এই বানরের মায় নাকছে কেন দিকে? নিশ্চয়ই ওর জিনিস, এটা ওর জিনিস। আমি একবারে কনফার্ম হইলাম, একবারে কনফার্ম হইলাম।
এই যে দাদা,
হ্যাঁ ঘটনা কিন্তু ঠিক।
দাদা ও দাদা শোনো, মান সম্মান আর খাইও না, যা করার তো করছো, এলাকার মানুষ হলো জুতা পিটা করবো।
হ্যাঁ
এর চেয়ে ভালো হয় কি দাদিও একা তুমিও একা, দুজন মিলে সংসার করে বাচ্চাটার একটা পরিচয় দাও।
আমি অন্য সংসার করব না, অন্য সংসার করব না। চুরি করে এত বড় একটা সর্বনাশ করে আছে, ও আমারে কোন সময় ব্যাগ কিছু নষ্ট করে দেবো, আমি অন্য সংসার করব না।
এ দাদি, তোমার নষ্ট করার মতো কিছুই নাই। পোলাপান জন্ম দিয়ে পোলাপানরা সার্টিফিকেট ধরাই দাও, তুমি মনোদাদের বিমাইনে নাও।
এই বুইড়া কালে যদি এটা আমার গলায় ঝুলাই দেয়, সেই গর্ভবতী যে এটা যদি প্যারা করে বাইরে, এটা তো এই সম্প্রীতির বাগি হবো, সেই সঙ্গে তোর উপায় হবো।
সর্বনাশা পলো হবো, পলো হবো, শালা সিমডা বানর পলো হবো, পলো হলে
হ্যাঁ
শোনো দাদা,
খেলা তোর সংসারে মানুষ বাড়লো বাড়লো।
আমার বিয়া দিবা, আমি আরেক বাড়িতে যাম গা, এই বাড়ির আশা ভরসা আমি করি না। তোমরা দুজন ভালো থাকো, এই বাচ্চাটার পরিচয় দাও যাতে মানুষ তোমারে ভালো কই।
আচ্ছা তোরা যা মনে ভালো মনে কর সেটাই কর।
আচ্ছা দাদি, এখন তুমি বিচার পাইছো, তাহলে আমি যাই গা।
বিচার পাইছি, যাও তাই তাহলে মানুষজন কয়ও কয়ে দেহারে বিয়াটা দিছি, এলাকার ব্যাগে যাই না গেছে গা।
হ্যাঁ সবাই কমু কি? তাইলে ওই যে চায়ের দোকান আছে না, মজিবর কাকা চায়ের দোকানে কইলে সব জায়গায় মানুষে যাইনে যাবো নি।
হ্যাঁ ওই যে করিম চাচার ওই যে ই আছে না, মাইক স্টোর আছে না, ওদিকে একটু মাইকটা মাইরা দিও,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দিও মাইক মাইরা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
এই যে তোমাকে দুইজনের মধ্যে আমি আর কি করবো, আমি আমার ঘরে যাই ঘুমাই, তোমরা ওই যে ব্যালকনিতে যাই ঘুমাই থাকো।
যাও
যাও গা। এই যে শোনা, একটা কথা কই তোমার, শোনা নক্কি শোনা, তুমি এরা কামটা করলা, আমি তাহলে আমার জানা বানা তাহলে
খাচ্ছুন্নি তোর নাগে আমার সেই ছোটকালে পিড়ি জাল, সেই জাল তুই এখন উড়াইলি, আমি তো দিশা পাইছি।
কি জাল উঠাইছি,
হ্যাঁ জালি তো উড়াইলি, আসলে কি এই কাম আমি করছি না?
কে কাম তুমি করো না, কেরা করছে জানো না?
আমি তো জানি না। যাই এখন যাও বার হয়ে গেছে, আর কি করার।
আই বানর তোর না হেন স্কুল গরম বাজতাছে, তুই জানো না? শোনা তুমি, শোনা নাকি শোনা, যা করছো করছোই, এখান থেকে আমি তোমার কাছে বিয়ে হইলাম না, বিয়ে হইলে পোলাটা হইলে খেলাই ছয় হইতে করবা, ছয় হইতে করলে খেলা করলে মানুষে জানবো আর ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
যদি খালি গোপন অবস্থায় আবার কাম যদি আমাদের ঘরে কে রয়ে থাকে, তাহলে টেপা করে যে ধরবেন, দললি দেখবেন যে কাম হয়ে গেছে, বুঝছেন কি?
শালা শিকার বাচ্চা, শালা তুই যে কামটা করছ মরমু, একবারে মরমু, মান সম্মান একবারে শেষ। আরে আমার সোনার বন্ধু চাল, বন্ধু চাল, দুদিন আগে বন্ধু চাল কয়ে ভালোই আছি, আজকে আমার ভাই ভাই সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মানে মানে
বুঝলাম না কিছু, এতদিন তো দেখলাম খুব আনন্দের সাথে চলাফেরা করছ, বউরে বিদেশ পাঠিয়ে সানগ্লাস চোখে দিয়া যায় না হোটেলে বইয়া চা খাও, তাই না?
খাইছি ভাই।
এখন কি হয়েছে তোর, কান্দাস কে তুই?
ভাই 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 কালকে বন্ধু বৌদি হেরে গেছে, কয়ে বাচ্চা বেড়ে মধ্যে গেলে বলে কোথায় যাচ্ছে শালা, কি কামটা করছে রে? আমার বউ সাফে রাখছে এই কথা। ভাই ভাই কি করবো এখন ভাই?
কিছু কিছু দুঃখ আছে বউয়ের ভিতরে চাপা দিয়ে রন লাগে, বুঝছা?
ফাটবো বুক ফাটবো
বুক ফাটবো তো, পায়খানা জিনিসটা যত বাড়ি দিয়ে ছড়াবি পরিবেশ নষ্ট হবো, গন্ধ ছুটবো।
ভাই, ওটা পাই গেল না ভাই, এই অবস্থা হয়ে গেছে ভাই।
তোর বউরে বিদেশ পাঠাইছ, এতদিন এই যে টিয়া পয়সা পাঠাইছে ফুর্তিতে চলছ, এখন নম্বরে পেট হয়েছে, এখন কান্দস কে?
চলছি
হ্যাঁ, কোন সময় কি বউরে জিগাইছ যে তুমি মাসের মাসে এত টিয়া পাঠাও, পাও কোনে, কি করে কামাই করো?
আমি কি জানি ভাই? আমি তা তা জিগাই না ভাই।
তোর বউ সৌদি গেছে না?
ছবি
এই সৌদি তো আমরাও গেছিলাম, আমরা তো দেখি নাই যে মাসে চার লাখ টাকা পাঠান যায়। আমরা বেতন পাইছি ওই দেশের এক হাজার, এই দেশের মনে কর যে বিশ হাজারের মতো।
ছবি গেছে হিন্দিকে বেতন সীমিত বেতন পাঠাইছে। পরে কইছি কোন রাষ্ট্রে বেশি বেতন, পরে যে কনার রাষ্ট্র আছে না, এটা কনার রাষ্ট্রে গেছাল শালিয়ে।
বুঝলি কোনার মধ্যে
ও কোনার রাষ্ট্রে হেনে যে লাখ তিন লাখ চার লাখ করে পাঠাইছে। কইলাম যে খাচ্ছ তুই আরো বেশি দেয়া পাঠা। কয় কি কয় এত চাপ তো করলাম না। কইলাম শালি তোর গান বিদেশ গেছে কামাই করার দিকে। কয় অতিরিক্ত চাপ, কইলাম যে সহ্য করে থাক।
সহ্য করবো এটা যে কোন চাপ আসাল তুই জানোস কি?
বাইরে ভাই আমি কি জানি, আমি মনে করছি যে অন্য কোনো কিছু চাপের কাম বান করার নাকি।
এটা হইলো হাওয়ার চাপ, এই কারণে পেটটা ফুলছে, বুঝছা? টেহা যখন পাঠাইছে তখনই তোর জিজ্ঞেস করো না চাল যে তুমি কি কাম কইরা তুমি মাসের মাসে এত টেহা পাঠাও, বুঝছা?
বলেছে ভাই, আমার বলেছে কি বুদ্ধি?
একটা বুদ্ধি দিয়ে হারি তোরে, এই সমস্ত আজকে যে তোর বউয়ের পেট হয়েছে এটা তোর বউয়ের দোষ না, এই দোষ হইলো ওই যে শালা সেঙ্গু দালাল আছে না,
হ্যাঁ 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 ভাই, শালারে মারমু মারমু শালারে।
মহিলা মানুষ বিদেশ পাঠাইলে সরকারির মাধ্যমে ভালো কোম্পানি দেখে পাঠান নাকি, আওড়া খাওড়া দালাল দিয়ে পাঠাইলে বাজে জায়গায় পড়ে, তখন মনে কর যে পেটে গ্যাস না হইলেও পেট ফুলে।
হ্যাঁ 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 মারে ভাই, তা বলে রাষ্ট্রের মানুষ বলে কিবা বলে দেওয়া যায় না বলে।
ওই দেশের মানুষ মনে কর সাপ ব্যাংক হইছে এগুলা খায়, বুঝছা? ওগুলা খাইয়া দিছে দিছে পেট বানিয়ে।
দেশের শালি রে মাইরে যা শালি, ওই দালালের বাচ্চারে কি করুম ভাই আমি?
দালালের বাচ্চা কি তুই ওই বউয়ের আশা বাদ দে, বউয়ের আশা বাদ দে, দালাল রে ধর।
ভাই এখন আমার উপায়টা কি ভাই?
ও ভাই ডাকি আসলে দুপুরে রোদের মধ্যে খেরে বুদ্ধি দেই না, বুঝছা?
তুই যে কারোবার করতেছ বিপদে পড়ছ।
ভাই বুদ্ধিটা দেন ভাই আপনি ভাই।
বুদ্ধি দিমু, তুমি বুদ্ধি নিবা কি মধ্যে?
নিমুনি ভাই নিমুনি বোঝায় আমার ভালো কি।
এই যে টুবলা ধরো, টুবলার মধ্যে একটা বুদ্ধি দিয়ে দেই, এটার মধ্যে নিবা, বুঝছা?
আচ্ছা ঠিক আছে,
বুঝছা দুইটা আছে। শালা বানর জানি কোনে কার পেঁচ দিয়ে বুদ্ধি পড়ে যাবো গা।
খুশি হলাম ভাই।
ওই যে ফালিয়ে দিচ্ছে বুদ্ধি, পকেটে গেছে।
না বুদ্ধি পকেটে গেছে গেছে।
এই বুদ্ধিটা যদি তুই খাড়ি হারস সমস্যা হবো না কোনো।
হ্যাঁ
আর বউয়ের আসে বাদ দে, ওই বউ যে তুই আনবি ওই বউয়ের পোলাহান হইলে ওইটা তোরে আব্বা খুব, তোর চেহারা নাকি কোনো মিল থাকবো?
আচ্ছা আচ্ছা ভাই ভাই আইনা কর্ম কেন হইব, আইনা কর্ম কি?
পোলাহান জেব্রা কালার পোলাহান হবো, বারো বানজি না বারো কালারের বাচ্চা হবো, বুঝছা?
হাই রে হাই, অন দেহা অন দেহা কি কাম যে করছে ভাই।
কেরো কাছে কোষ নাই এটা, বুঝছা? আগে এই কামটা কইরা পরে মেশে জানে জানুক গে।
আচ্ছা ঠিক আছে। শালার শিকার বাচ্চা তো তোর পাতে যে ভেজালে তেড়ে বাজাম।
এটি ভাল লাগে না, আয় আমরা খেলি। হ্যাঁ এনে হাত পাত রসকস রসকস ক তুই।
পাচ্ছি। হুম, রস ক সিঙ্গারা বুলবুলি রস ক সিঙ্গারা বুলবুলি
এটা উঠছে,
উঠছে। রস ক সিঙ্গারা বুলবুলি।
আমার দুইটা উঠছে।
এই তো খেলায় কান টাইমি হইছে, তোমার দুইটা উঠছে, আমার একটা উঠে।
হ্যাঁ একবারে কাইটা হয়েছে, ঠিক একবারে কাইটা হয়েছে। উঠো উঠো, একজন একজন উঠো উঠো।
কে আপনি কে
তোমার এই তোম করে এখন নেতা নাকু
কনে?
কোথায়?
নেতা নাকু আবার জোরে জোটলি মনে করে যে তঙ্গ বাড়ির মানুষের নাকি তঙ্গ পাড়ার একজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
আমরা আব্বার কথা ছাড়া কোথাও যাই না। না গো
আব্বারে ডাইকা তারপরে কয়ে যাই।
খাও আবার ডাক দাও
আব্বা
আব্বা,
ডাক দাও ডাক দাও।
বাইতে আসো না, বাইরেও।
দেহ একটা কেমন তেলা পোকার বাচ্চার মতো বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ এটা বেড়াইস।
সামসিকা সামসিকা।
তুই বুঝবি আজকে যে নিয়ে গেলাম।
এই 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 মেয়া দিয়া গেল গা, বুঝছি বুঝছি শালা আমার মেয়া কি নিকে নিছে। মা মা তুই ঘরে যা, আমি দেখতাছি ও কোন কারণে আমার মেয়ারে নিছে। এই কথা তোর কাছে কথা না, তুই যা যা, আমি যাইতাছি।
ঠিক আছে, তাড়াতাড়ি বোনেরে নিয়ে আই হো।
আচ্ছা আমি যাইতাছি।
আজকে হ্যাঁ এই যে এই যে
আপনি আমার ধরে নিয়ে যান গা।
ধরালাম কেন গে?
কেনে গা?
তোমার বাবা যে অবৈধ কামটা করছে আমার নাকি, সেটারই করছে, বাটপারি করছে, টাউটামি করছে, একবারে বিনাশ করছে, আমার সর্বনাশ করছে।
জীবনে আমার বাপ টাউটামি করে নাই, আমার বাপ টাউটামি করলে আমার মা মরে গেছে কবে কবে আর একটা মাইয়াদের বিয়ে করতো।
আমার বউরে বিদেশ পাঠাইছে না তোমার বাপে? পাঠাইছে, বউ বউ ডাইরেক্ট প্রেগনেন্ট হয়ে গেছে গা, এমন কোম্পানিতে পাঠাইছে তোর বাপে।
তো ভালো কাম তো করছে।
নাই রে আমার ও বউটা বাদ দিলাম, তোরে নিয়ে এলাম, আমি তোরে নিয়ে বিয়ে করে সংসার করব।
না আমি আবার বিয়ে করবো না তো, আমার বড় বোনের এখনো বিয়ে হয় নাই না।
কে বিয়ে নাই?
তাছাড়া আমার একটা বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ তোমার বয়ফ্রেন্ড আছে, তোমার বিয়ে হয় নাই, তুমি হলো ছোট, এই জন্যই তোমার আমি নিয়ে আইছি, বুঝছো কি?
হ্যাঁ তাহলে আমি যাই গা।
যাই এই তো এরকম বন্ধুর বুদ্ধি শুনবেন। আর বউ যদি কোনো দালালে যদি বিদেশ পাড়ে যদি এইবার বেকরে যদি পড়ে, তাহলে তামান্না গেলে বুদ্ধি খাটাবেন, বুদ্ধি খাটাইলে দেখবেন আর কোনো সমস্যা নাই। জেব্রা কালার বাচ্চা সব আর দাও না, বাপ যদি ডায়সালার দালালের বাচ্চা রে দাও, আমি জেব্রা কালার ফলহানের বাপটা শুনবার নিয়ে গেছে না নাকি?